জুলহাস, ওই মাথা পর্যন্ত দেখ প্রজেক্টটা কেমন হয়েছে।
জি। খুব সুন্দর হয়েছে চেয়ারম্যান সাহেব।
জুলহাস, দেখছস কি সুন্দর সেচের ব্যবস্থা করছি?
জি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তো,
গ্রামের মানুষ কি কয়,
খুব প্রশংসা করে আপনার।
পানি ঠিক মতো দিতেছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই পানি পেতেছে।
আমার খুশি করার জন্য কইতাছস না তো?
না না না, সবাই পানি পেতেছে।
তখন
না, অনেক সুন্দর হয়েছে কাকা।
হইতেই হইব। একজন সৎ যদি চেয়ারম্যান থাকে, সৎ যদি চেয়ারম্যান থাকে ডেভেলপমেন্ট ওয়ার্ক অনেক করা যায়।
হ্যাঁ না, আপনি না হইলে তো এত কিছু হইতো না। কাকা আমি তো একটা কামে আইছি,
কি কামে আইছো?
আমি তো কিসলু বাইরে খোঁজ করতে আইছি, আপনার কাছে খোঁজ আছে নাকি?
কিসলুর খোঁজ তুমি আমার কাছে নিতে আইছো বাবাজি? পুরা এলাকাবাসীকে আমি সোচ্চার করেছি, বুঝেছো? এই সন্ত্রাসী কিসলু এলাকায় ঢোকা মাত্র এলাকাবাসী তাকে ধরায় দেবে। আমি তো তাকে ধরায় দেবই, থানার সাথে আমার রেগুলার যোগাযোগ হচ্ছে, আসার সাথে সাথে আমরা অ্যারেস্ট করে দেবো।
না ঠিকই আছে কাকা, আসলে আমি চিন্তা করতেছি যে আগে এক লোকে মিষ্টি মিষ্টি সেটা অন্য কথা, কিন্তু একটা লোক খারাপ হয়ে গেলে তার লগে তো আর থাকুন যায় না।
তোমার এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো? আরো বেশি আমি খুশি হয়েছি তুমি ঢাকা থেকে কেটুন গ্রামে আইছো কিসলুকে ধরায় দেওয়ার জন্য। তুমি পার্টি অফিসে গিয়ে বলবা কেটুনের এলাকাবাসী সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে। জুলহাস, চল বাজারে যাই।
জি চেয়ারম্যান সাহেব।
বাজার যাইতেছেন কাকা?
হ্যাঁ, বাজারে যাইতেছি,
তো লন যাই এক লগে চা খাই।
চলো। জুলহাস, এদিকে একটু পানির ব্যবস্থা করিস তো।
জি। আচ্ছা ঠিক আছে,
ভাই যাইব কই, যাওনের তো আর জায়গা দেখি না আমি। আর চেহারা দেখে বোঝানোর কোনো উপায় নাই, চেহারা তো মাছের মতন করে রাখছে। না না, ধরা দেওয়ান ঠিক হবো না, ওর ভাই ভাই থাকি এটাই ভালো। আর একটু টাইম লই, হ্যাঁ হ্যাঁ একটু টাইম লই, নাহলে বুঝতে পারব না। আল্লাহ ভাইয়া জানি এখানেই থাকে।
রাস্তার পাশে গাছগুলি ইয়ে হয়ে গেছে, একটু মাটি চাপা দেওয়া লাগবে, বুঝছি?
ঠিক আছে।
রাস্তা ভেঙে যেতেছে।
লগের পাল্লুটা দিয়ে আর একটা মাল এ হেলা তো চায়, কোন একটা কোমর হেনা আছে, নাহলে এতক্ষণ তো চুপ থাকানোর কথা না।
শালা আমারে কত পোকা পাইছে, শালা কত বড় একটা বেইমান। কিসলু তারে কোথার থেকে কোথায় উঠাইছে, আর এই বেইমানের বাচ্চা বেইমান কিসলুরে ধরাই দিতে আইছে। হায় হায় রে, দুনিয়াটা কি হইল। এক মাঘে শীত যায় না, আর দিন আসুক ফিরে, তোরে এমন সাইজ করবো আমি, তোর হাত দিয়ে আমি গুড়া গুড়া করে দেবো। শয়তানের বাচ্চা শয়তান।
এই হালার আচরণ তো না, হালা না চাচা, চাচার আচরণ তো সন্দেহজনক মনে হইতেছে। এতক্ষণ ধরে আটতেছি, হালায় হালা না চাচা, চাচা তো রাও করতেছে না, কেমনে কেমনে চায়।
জুলহাস, চল বাড়িতে যাই গে, চল
জি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ ঠিক আছে, চলেন।
চল।
কাকা বাড়ি যাবেন?
হ্যাঁ বাড়ি যাবো,
তাহলে আমিও যাই না, কাকিরে অনেকদিন দেখি না।
চলো।
কাকি কেমন আছে?
হ্যাঁ
কাকি
ভালো আছে আল্লাহর রহমতে। আমার দিক এরম করে তাকায় কেন? হালা কি সন্দেহ করতেছে কিসলো আমার কাছে আছে? তুই যতই সন্দেহ করস, আমি কিসলো রাখি না, কিসলো আমার কাছে নাই। আমার কাছে কেমন আইব কিসলো? তুই সন্দেহ করতে থাক, কতটুকু সন্দেহ করছ আমি দেখতেছি তোরা। জুলাজ, এদিকে রাস্তার মাটিগুলি ঠিক করে দিস,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
গাছগুলি ভেঙে যেতে।
খালি বাড়ি কে, তুই খেতে গেলে খেতে, জঙ্গলে গেলে জঙ্গলে, তুই যদি কবরের ভিতরে ঢুকোস চাচা, তোর লাগে কবরে যাবো, বাইরে আমার লাগবই।
গ্যাস্ট্রিকের জন্য মুড়ি খুব উপকারী, বুঝছো? বেশি করে খাও।
এই মুড়ি তো না, যে মুড়ি আমাকে ঘরে বাঁচতো না আগে, ওইটা উপকারী, কিন্তু এটা তো ইউরিয়া দাম।
মিয়া তুমি বারো ভূঁইয়া আমার কথা কই যাচ্ছ। এই মুড়ি ইউরিয়া আমাকে সহ্য হয়ে গেছে। এই জুলাস প্লেট ধর, খাও বেশি করে
তোর তোর মুড়ির গুল্লি মার, আসল কথা কস না, তুই খালি মুড়ি খাস। কোনা ভাই কুয়ে দিলি তো হয়।
নাও।
চাচা আপনি কিন্তু আমার উপর বিশ্বাসটা রাখেন আর কি।
বিশ্বাস, যারা বিশ্বাস বিশ্বাস বেশি হয় বুঝছো, তারা অবিশ্বাসী লোক হয়। এই নিয়ে তুমি তিনবার কইছো বিশ্বাস বিশ্বাস বিশ্বাস।
না চাচা, আমি তো বলতে চাইছিলাম যে ওই মানে আমার উপর যাতে আপনার মানে বিশ্বাসটা থাকে এর লেগে আর কি।
দুলাস প্লেট সামনে ধর, মুড়ি খাও।
ওই আমার লইয়া কি মনে করতেছে? ওই তাহলে মনে হয় মনে করতেছে যে আমি সংবাদ সম্মেলন টম্মেলন করছি, এগুলি তো জানে। নাকি হালারে কয়ে দেবো, সরি চাচারে কয়ে দেবো যে আমার দিয়ে জোর করে সংবাদ সম্মেলন করাইছে, আমি বাধ্য হয়েছি এটা করতে, আসলে আমি বাইরের লগেই আছি, দেই কইলা কইয়া সব। তাইলে মনে হয় চাচা আমার বিশ্বাস করবো। কিন্তু হালা যদি সত্যি কিছু অ্যান্টিপার্টি হয় তাহলে তো আমি ধরা, হয়তো বাইন্দা আমারে পুলিশে দিব। রিস্কটা লোন ঠিক হইব না মন্টু, রিস্ক লইস না, সবুর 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 কর, একটু সবুর কর।
কিচ্ছু কয় না, কি ভাবতেছে হালায়? উফ, চুপ থাকলেও যে কত জ্বালা এখন বুঝতেছে।
থাক, তুই চুপচাপ থাক, কতক্ষণ আমার পিছে থাকতে পারোস থাক। আমি তো কৃষ্ণের কাছে আমিও যাইতেছি না, আমি তোরেও নিয়ে যাইতেছি না। জুলাস তুই থাক, আমি ভিতর থেকে আইতাছি একটু, বুঝছ? তুমি কই যাবা লাগছো? তুমি বসো।
কাকা আপনার লগে যাই একটু আর কি আগে দেই।
কি দরকার?
কি হইছে?
মন্টু আছে।
মন্টু? হ্যাঁ, কোত্থেকে?
ওই শালার আমি কইছি তুমি নাই এখানে।
আবার দেখছে?
না আমি কইছি তোমারে পাইলে আমি ধুয়া দেবো।
জানে? ওই তাহলে তো আমার আমার এই গ্রাম থেকে পরে যেতে হবে রে আল্লাহ। কই
আমি আছি, কোনো অসুবিধা নাই তোমার, কোনো অসুবিধা নেই।
তুই মন্টুর খেতা, মন্টুর খেতা, মন্টুর খেতা।
ভাই, ও ভাই, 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 হলো ভাই,
এই এই
এখানে এখানে করো, ওইখানে বাইরে যা কথা বলো, বাইরে যা কথা, বাইরে যা কথা বলো।
ভাই তুমি ডরাও না, তুমি ভাই আমার কথা হলো ভাই, ভাই আমি ভুল করতে ভাই,
এই
এখানে আসতে আস্তে আস্তে আস্তে
আমি ভাই, ও ভাই, ভাই আমি
ভাই,
আস্তে আস্তে
দুটো কথা কমু ভাই, ভাই, ভাই আমি আমি
এই তোর কথা আমি শুনুম না, তুই আমার বিপদে ফেলাইছস,
বাইরে
আমি সব
তোর
যা আলাপ করো,
ভাই, আমি সব কথা, আমি
কথা আমি শুনুম না, তুই যা এদিক থেকে।
আস্তে আস্তে বাইরে যাও, বাইরে আলাপ করো।
সব ভাই, আমি সব কথা ভাঙিয়ে কমু। আমার দুটো, আমার অনেক কথা আছে ভাই, তোমার লগে আমার অনেক কথা আছে ভাই, আমার অনেক কথা আছে।
কি করবি তুই?
বাইরে যা আলাপ করো, বাইরে যা, বাইরে যা, এখানে আসতে, এখানে বাইরে যা আলাপ করো,
তুমি একটু বাইরে ভাই, বাইরে ভাই, তুমি একটু বাইরে।
আস্তে আস্তে
বলো দুইটা কথা আছে ভাই, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না ভাই, আমি আছি, আমি আছি ভাই, তুমি একটু ওদিকে নামাই গিয়ে কথা কই ভাই।
এদিকে যাও।
ভাই আমার কথা কটা একটু শুনো ভাই।
তোর কথা আমি শুনুম না, তুই এক নম্বরের বেইমান, তোর মতো বেইমান আমি চলছি ঢাকায়,
ভাই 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 তুমি আমার মারো কাটো, তুমি আমার গুল্লি করে মেরে ফেলাও ভাই, কোনো অসুবিধা না।
তুই আমার লগে এরকম করলি, তুই
আমার কথা,
অন্য কেউ হলে আমি তো গুলি করে ফেলাইতাম বেটা।
আমার আমার কথা কটা খালি একটু শুনো, একটু শুনো ভাই, আমার কথা কটা শুনো।
তোর কথা কি শুনবো?
আমি আমি তোমার বিরুদ্ধে গেছি, সংবাদ সম্মেলন করছি, কি লিখে করছি তুমি তো জানো না, আমি করতে বাধ্য হয়েছি। তো তোমার তোমার তো আগেই কইছি যে বিশু বিশু রাসেল মাসেল সব সবটা দিল এক হয়ে গেছে, কিন্তু এটাও আমার লেগে বিষয় ছিল না।
কি কথা বাধ্য হয়েছিস তুই? আবার আবার বিষ্ণু নামে এটা কস তুই, তুই গইটালি করিস, বিষ্ণু মানে কইছ না
তুমি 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 আমার কথা কটা খালি একটু শুনো, আমার কথা কটা শুনো।
কতি ক
আবার কি করছে জানো? ওই কইছে যে আমি যদি তোমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন না করি তাহলে ওই বলে নিশির কাছে সব কয়ে দেবো যে আমার মা নাই, বাপ নাই, আমার গ্রাম নাই, আমার কোনো কিছু নাই, আমি আমি যে নকল নকল বাপ মা সব কিছু বলে কয়ে দিব।
এ তুই আমার ভাষা দিবি
এই কথা শুনে আমি সব কিছু কয়ে দিচ্ছি, কিন্তু কয় না যে পাপের মাপ নাই। ছয় দিনও যায় নাই ভাই, আমি শাস্তি পেয়ে গেছি। আমি কক্সবাজার গেছি, নিশিরে লয়ে গেছিলাম, ওখানে গিয়ে আমি মার লগে দেখা, মা বুঝছো তো ওই যে নকল মা এফডিসির মায়ের লগে নিশির লগে দেখা, নিশি আমার ডিভোর্স দিয়া দিছে ভাই।
কোন মা?
আমার নামে মামলা হয়ে গেছে ভাই।
তোর নামে মামলা হয়েছে?
আমার নামে মামলা হয়েছে ভাই, পুলিশে আমারে খুঁজতেছে ভাই।
এটা কি করলি তুই?
ও ভাই, আমি নাই ভাই, আমি শেষ।
বুঝলি না রে ভাই, আমার এমন বিপদে ভালো ভাই।
ও ভাই, আমারে মাফ করে দাও ভাই।
ওরে ভাই, তোর আমি এত ভালোবাসি রে, তোর ছোটবেলা থেকে পয়লা বসে আমি বড় করছি রে। আমরা দুই ভাই ঢাকা গিয়ে বড় লোক হবো, আমরা এক লগে বড় লোক হবো, আর আমার এই বিপদে ভালো
আমি শেষ হয়ে গেছি ভাই, আমি শেষ হয়ে গেছি।
আমার সব ধন সম্পদ লুটে দিতেছে।
আমার মাফ করে দাও।